স্যার একটা গুরুত্বপূর্ণ কথা চলে যায়, আমাদের বর্তমান প্রজন্মের বেশিরভাগই দেখবেন ডিপ্রেশনে ভুগছে, নানা রকম মানসিক যে টানাপোড়েন আছে, টানাপোড়েনের মধ্য দিয়ে যায়, যেটা সবসময় আমি আমার ইভেন আমি আমার যে পেজ আছে, পেজেও সবসময় আমি এই ধরনের মেসেজ পাই, রেজাল্ট বলি, ক্যারিয়ার বলি, সবকিছু নিয়ে আমরা এমন একটা দৌড়ের মধ্যে থাকি এবং একটা টেনশনের মধ্যে। তো অনেকেই বলে যে এই চিন্তাটা আমাদের যে মানসিক যে চিন্তা থাকে, এই চিন্তাটা আমাদের হজমে প্রভাব ফেলে বা ডাইজেশন আমাদের ঠিকভাবে হয় না।
হুম, হুম।
স্যার এটা সঠিক কিনা?
অবশ্যই আমরা যখন দেখবেন আপনি যখন খুব স্ট্রেসফুল সিচুয়েশন খাবেন, আপনার আপনি খাওয়ার পরে ভালো ফিল করবেন না। আপনি আরো ফ্যাটিগ এবং উইক ফিল করবেন। কারণ আপনার খাবারটা হজম করার জন্য আপনার নার্ভাস সিস্টেম আপনাকে সিগন্যাল দিতে হবে ডাইজেস্টিভ গ্ল্যান্ড গুলোকে যে to release the digestive juice. Hmm? Imagine আপনি স্ট্রেস আছেন, your mind and body busy for the situation and stress. কিন্তু সেই সময়ে আপনার অর্গানগুলো ডাইজেস্টিভ জুস তৈরি করতে পারে না। তাতে হয় কি, খাবারটা খাচ্ছেন, হজম কে করবে? খাবার তো এনজাইম দিয়ে তো হজম হবে। এনজাইম এবং অ্যাসিড দুইটা কম্পোনেন্ট মিলে খাবারটা হজম করে, ব্যাকটেরিয়া হেল্প করে। তো আপনি যদি মাইন্ড বিজি থাকে টেনশন নিয়ে, আপনি যদি কথা বলেন আর খান, কথা বলা যায় টুকটাক, মানে ফোনে কথা বলেন, হ্যাঁ খাইতেছি, তাহলে আপনার মাইন্ড তো আপনার বিজি একটা কাজ নিয়ে, সে সময় এনজাইম তৈরি করতে পারতেছে না। সেই জন্য স্ট্রেসফুল সিচুয়েশন না খেয়ে কাম রিল্যাক্স হয়ে গল্প করতে করতে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা সুন্নাত বাংলাদেশে শুনেছি যে, যে খেতে বসে কথা বলতে নেই, এটা কিন্তু ফেক কথা, এটা এটা রিয়েল হাদিস না। তো খেতে বসে কথা বলা যায়, বাট রিল্যাক্সিং মোডে খেলে এনজাইম তৈরি হবে, ডাইজেস্টিভ জুস সিক্রেট হবে, আপনার ব্যাকটেরিয়া গুলো ভালো কাজ করবে, বাড়ি তার ও এটা ছাড়া বডি ক্যাটাবলিক একটা হজম ব্যাপার আছে। আপনার যে ইসোফেগাল যেটা আছে, স্টোমাক যেটা আছে, এটা কন্ট্রাকশন হয়, এটা বলে ক্যাটাবলিক ডাইজেশন। আপনি যদি রিল্যাক্স না হন, ক্যাটাবলিক ডাইজেশনটা হবে না। হ্যাঁ, ইমাজিন আপনার যখন খাবার খাচ্ছেন, এনজাইম গুলোকে, জুসগুলোকে খাবারের সাথে মিক্স হওয়া লাগে, ওই মিক্সটা আপনার পেটই এটার ক্যাটাবলিক হজমটা করে। তো আপনি যদি বিজি থাকেন, ক্যাটাবলিক হজমটা হবে না। তাহলে কি খাবার একটা অংশ হজম হবে, একটা অংশ হজম হবে না। বুঝতে পারছেন? জন্য
তাহলে স্যার দেখা যাচ্ছে যে আমাদের বর্তমান প্রজন্মের যে সমস্যাটা, আমরা এত বেশি মানসিক সমস্যায় ভুগি যে এই জন্যই সম্ভবত আমাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা অত্যন্ত বৃদ্ধি পাচ্ছে।
<laughs> অনেকটা কানেক্টেড, রাইট। তবে ডিপ্রেশন কিন্তু অন্য কারণ। স্বাভাবিক টুকটাক টেনশন মানুষের জীবনে থাকবেই, কোনো কাজের প্রেশার থাকবেই। That's not a
কিন্তু আমরা টুকটাক স্যার এমন সমস্যা হচ্ছে যে আমরা টুকটাক সমস্যাটাকে হয়তো বড় করে দেখছি, যে আমরা ওই সমস্যা নিয়ে চিন্তা করতে করতে বড় চিন্তার একটা বিস্তীর্ণ একটা চিন্তার জায়গা করে ফেলছি এই জিনিসটাকে। ছোট একটা সমস্যাটাকে অনেক বড় করে দেখছি আসলে।
True. True, true.
এটা একটা সমস্যা আমাদের এই প্রজন্মের বলতে গেলে।
True. তবে এখানে একটা ব্যাপার কাজ করে আপনাকে বলি, সেটা হচ্ছে যখন আপনি এনাফ ব্যাকটেরিয়াল স্ট্রেন না থাকে আপনার পেটের মধ্যে বা আপনার বিভিন্ন সিস্টেমের মধ্যে, ব্যাকটেরিয়া শুধু পেটে না, ব্যাকটেরিয়া থাকে আমাদের স্কিনে, প্রত্যেকটা টিস্যুর আশেপাশে, মানে এটা হচ্ছে আমাদের বডি গার্ড। আল্লাহ তাআলা আমাদের শরীরের জন্য মানে ধরেন যে অলমোস্ট একশো ট্রিলিয়ন ব্যাকটেরিয়া তৈরি করেছে, এবং তার বেশিরভাগ হচ্ছে ভালো ব্যাকটেরিয়া। এবং এই ব্যাকটেরিয়াগুলো, এই যে আমরা কথা বলছি, এই যে বডিকে একটা সিস্টেমের মধ্যে রাখছে, এই যে স্কিন, আমাদের লালা, আমাদের এবং আমাদের জিহ্বার মধ্যে বলা হচ্ছে ছয় থেকে দশ বিলিয়ন ব্যাকটেরিয়া বাস করে এই জিহ্বার মধ্যে, জিহ্বার পোরগুলোর মধ্যে। ইমাজিন আপনি সকালে ব্রাশ করছেন কি দিয়ে? পেপসোডেন্ট বা হোয়াটএভার,
টুথপেস্ট।
পেপসোডেন্টের, কোলগেটের।
টুথপেস্ট দিয়ে। It's antibiotic. You cannot do that. You have to go back to natural, যেটা বলা হচ্ছে আজকে আমরা ন্যাচারালটাকে খুব ছোট মনে করি। দেখুন, আপনি যদি এই ছয় থেকে দশ বিলিয়ন ব্যাকটেরিয়াকে মেরে ফেলেন, সব প্রতিদিন সকালে একটা মানে অ্যাটম বোম মারেন মুখের মধ্যে। অ্যাটম বোম মানে কি? আপনি যেটা বলছিলাম যে টুথপেস্ট মারেন, তাহলে কি আপনার এই ব্যাকটেরিয়াগুলো যেগুলো আপনার মুখের সিস্টেমকে ম্যানেজ করছে, এ মেরে ফেলতেছেন। এবার বলে কি মুখে গন্ধ, ছোট বাচ্চার মুখে গন্ধ। আমি দেখি ছোট বাচ্চা মুখে গন্ধ, তো কি বললাম যে আপনি কি দিয়ে ব্রাশ করেন? ওই যে বাজার থেকে টুথপেস্ট দিয়ে। এই টুথপেস্টটা হচ্ছে কেমিক্যাল, এটা অ্যান্টিবায়োটিক, আপনার পুরো সিস্টেমটাকে ধ্বংস করে ফেলছে। আপনাকে যেটা করতে হবে আজকে সায়েন্স বলা যে, যে ন্যাচারাল টুথপেস্ট মানে কি, সাইন্টিফিক্যালি যেটা এটা উল্টে আরো অর্ডার মানে গন্ধটাকে নিয়ন্ত্রণ করবে, ব্যাকটেরিয়াগুলোকে আরো খাবার দিবে, সেটা কি? সেটা হচ্ছে এসেনশিয়াল অয়েল দিয়ে, নারকেল তেল দিয়ে, বেকিং সোডা দিয়ে এবং ক্যাস্টর অয়েল দিয়ে, এগুলো দিয়ে মিলিয়ে, হ্যাঁ আমি আমার বাসায় তৈরি করেছি। This are real science. আমরা ভুল করি অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছি মুখের মধ্যে, হ্যাঁ, তো এগুলো থেকে বেরোয় থাকতে হবে, আদারওয়াইজ কি মুখে গন্ধ হবে, ছোট বাচ্চাদের মুখে গন্ধ হয়, বড়দের তো হয় আজকে, একটা বয়স্ক মানুষের মুখে গন্ধ হবে না, এটাই অসাধারণ। কারণ ওই যে প্রতিদিন অ্যান্টিবায়োটিক খাওয়া, মুখে দিয়ে ব্রাশ করছে।
ব্যাকটেরিয়াটাকে নষ্ট করে ফেলছে।
হুম, হুম।
আপনি যখন আমাকে বিভিন্নভাবে মেইনলি আপনি যেটা করছেন যে মেন্টালি যে গাইড করাটা, ওইটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগতো। মেন্টালি গাইড বলতে আসলে আমি আমি যে মানে খাবারগুলো নিচ্ছি বা কীভাবে আমি জিনিসগুলোকে ম্যানেজ করবো, আমার লাইফ স্টাইলটা, এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। এবং আমি ওইগুলোই কনস্ট্যান্টলি যখন আমি সিক্স মান্থসের মতো আমি সাম সাপ্লিমেন্ট নিয়েছিলাম, প্লাস আমি আপনার গাইডগুলো শুনছিলাম আর কি কী করতে হবে, বিলিফটা ছিল আমার যেখানে। তো এইটা আমি লাইক আমি বলবো যে নিউ পেশেন্ট যদি মনে করেন যে আপনার কাছে আসে, তারা যদি ট্রিটমেন্ট নেয়, আমি মনে করছি যে কনস্ট্যান্টলি তারা যদি ট্রিটমেন্ট নেয় তারা ইনশাল্লাহ সুস্থ হবে।
স্যার আমার টোটালি ঘুম হতো না, একদম ঘুমাতে পারতাম না।
হুম, হুম, হুম।
আমি মোবাইলের কোনো স্ক্রিনে দেখতে পারতাম না, কোনো খাবার হজম হতো না।
হুম, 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 হুম।
তারপর হচ্ছে যে আমি মানে এমন খারাপ সিচুয়েশন ছিল যে আমি ভাবছি যে মানে আমার মনে হয় লাইফটা এখানে শেষ, থেমে গেছে, আমি মনে হয় আর সামনের দিকে যেতে পারবো না। তারপর হঠাৎ করে একদিন আল্লাহর কি অশেষ রহমত, প্রোগ্রাম গুলো দেখতেছিলাম মোবাইলে, হঠাৎ করে আসছে, আসার পরে দেখছি, দেখতে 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 মানে এমন অবস্থা যে স্যার প্রত্যেকটা কথা আপনার যেভাবে আপনি বলছেন লাইফ স্টাইলটাকে চালানোর জন্য সকালবেলা, দুপুরবেলা, মানে সন্ধ্যায় কি কি করতে হবে, আর আপনার তো স্যার এগুলো প্রত্যেকটা একবারে ডিটেলস বলা আছে যে আপনার একটা শরীরে খারাপ অবস্থা হলে কি করতে হবে, কি করতে না হবে।
হুম, হুম, হুম।
আমি ঠিক ওই জিনিসটাই তখন সাথে সাথে ফলো করলাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মেনটেন করার পরে, খাওয়ার পরে আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি। ভালো ফিল করার পর থেকে স্যার আমি এখন এই পর্যন্ত আসছি।
হুম, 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 হুম। আলহামদুলিল্লাহ।
আমার হজমের সমস্যা ছিল, উনি আমাকে দুই মাসের একটা ট্রিটমেন্ট দিছিলেন। মাসের ট্রিটমেন্ট দেওয়ার পরে আমি অনেক অনেক উপকার পেয়েছি।